তো প্রিয় দর্শক, গুড নিউজ দেখতে পাচ্ছেন, ক্যান্টিলিভার এবং ইনসুলেটর লাগানো চলছে নসিপুর লাইনে কুর্মিটোলা রেলগেট মুর্শিদাবাদ স্টেশন থেকে সমস্ত এই যে ইলেকট্রিক পোলের সঙ্গে কিভাবে দ্রুত গতিতে ক্যান্টিলিভার এবং ইনসুলেটর লাগানো চলছে। একদমই খুব শীঘ্রই সম্ভবত আগামীকাল যদি তার লাগিয়ে দেওয়া হয় কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। দেখতেই পাবেন খুব সুন্দর একদম কাজ চলছে, কাজের গতি এতটাই দ্রুত, লাইনে প্যাকিংয়ের পাশাপাশি একদম কি দ্রুত পোল বসিয়ে দিয়ে পোল লাগানোর পরে পোল জাম্প করে দিয়ে এখন দেখতে পাচ্ছেন সেই ক্যান্টিলিভার এবং ইনসুলেটর লাগানোর কাজ চলছে দ্রুত গতিতে। নসিপুর লাইনে সমস্ত কাজকর্ম কমপ্লিট হচ্ছে। তার মধ্যে দেখতেই পাচ্ছেন একদমই সেই অসাধারণ দৃশ্য, অপূর্ব সুন্দর একদম কাজ নসিপুর লাইন লাইনের সেই লাইন প্যাকিংয়ের পাশাপাশি এখন সেই তার কিভাবে একদম ইনস্টলেশনের কাজ চল চলবে তার আগে কিন্তু এই যে ক্যান্টিলিভার কি সুন্দরভাবে লাইন দিয়ে একদম লাগিয়ে দেওয়ার কাজ চলছে। অসাধারণ কাজ কাজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদমই লাইভ এই মুহূর্তে গুড নিউজ, নসিপুর লাইন সমস্ত ক্যান্টিলিভারগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে, ক্যান্টিলিভার লাগিয়ে একদম রেডি করা হচ্ছে। ক্যান্টিলিভার এবং ইনসুলেটর কিভাবে একদম ইনস্টলেশন চলছে দেখতে পাচ্ছেন, তার লাগিয়ে দেওয়া হবে খুব শীঘ্রই। তো লাইভ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুর্মিটোলা রেলগেটের কাছে একদম কুর্মিটোলা তো যে ইলেকট্রিক ওই পোল, পোলের সঙ্গে কিন্তু একদমই ক্যান্টিলিভার ও ইনসুলেটর সেগুলো লাগিয়ে দেওয়ার কাজ হলো। খুব শীঘ্রই তারও একদম লাইনে ইনস্টল হয়ে যাবে। দাদা তার কবে লাগবে, কি মনে হচ্ছে তার কবে লাগবে?
তার এই দু একদিনের মধ্যে লেগে যাবে,
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য।
দু একদিনের মধ্যেই লেগে যাবে। কজন? চব্বিশ জন এখানে।
ফেসবুকে রিচ ডাউন, না হলে ওখানে তিনশো চারশো লোক থাকে। বাংলাদেশিরা স্ট্রাইক মেরেছে, ফারাক্কা নিয়ে ভিডিও করেছিলাম তাই।
কেন? ও মানে ফারাক্কা তোমার চলবে না,
না, ফারাক্কা নিয়ে ভিডিও করেছে, ওদের লেগেছে গায়ে, বুঝতে পারছি তো? ফারাক্কাটা ওরা পছন্দ করে না।
মানে ওদের ফারাক্কা ব্যারেজটা ওদের কালজে।
চারটে ভিডিও ভাইরাল হয়ে গেছে আর ওই সবার কাছে পৌঁছে গেছে, গ্রো হচ্ছে, মারো স্ট্রাইক সবাই মিলে। ফেসবুকে এই জিনিসটা খুব বাজে, ইউটিউবে এসব ঝামেলা নাই, কিচ্ছু করতে পারবে না। তো অবশেষে পুরো ক্যান্টিলিভার আর ইনসুলেটারগুলো লাগিয়ে কমপ্লিট করা হলো। তো কত দ্রুত লাইনের কাজ চলছে দেখতে পাবেন। তো খুব দ্রুত গতিতে লাইনে আবার তারও কিন্তু লেগে যাবে, তো দেখতেই পাবেন। আর প্যাকিং মেশিনের কাজ তো চলছিল, সেটা আপনাদের দেখিয়েছি ব্যাক টু ব্যাক। সঙ্গে এখানে একদম এদিকে তার লাগানোর কাজও চলছে। ওটাকে কি বলা হয় পাশে?
T T C boom, T T C boom, হুম দিয়ে লাগবে, দিয়ে তারপরে এই দুটো ক্যান্টিলিভার এখানে ক্যাচিং হবে, এটা কাটিং
P T C boom, T T C, এর সঙ্গে কি লাগবে? ও আচ্ছা, মানে এই দুটোর সঙ্গে এইটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, ডাইরেক্ট ধরবে তাই তো দুটো তারকে?
এই ক্যান্টিলিভারটা কেটে যাবে।
আচ্ছা, এই সামনেরটা,
হ্যাঁ, এই পোল কাটা পড়বে, ওই পোল কাটা পড়বে।
ও দিয়ে ওটার সঙ্গে কাজ হবে।
হ্যাঁ, মানে এই সিগন্যালটার জন্য এই মাছটা কাটিং হচ্ছে।
টি আচ্ছা আচ্ছা, তো ওটাকে টিটিসি বুম বলা হয় তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক তাহলে আপনারা শুনতে পেলেন, ওই যে টিটিসি বুম দেখছেন এই সাইডে একটা লাগানো হয়েছে, ওই রকমই কিন্তু ওই দিকেও আমি দেখেছি ওই রকম লাগানো হয়েছে, মানে সিগন্যাল পোলের কাছে। এতক্ষণ কিন্তু বুঝতে পারছিলাম না এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি কারণে লাগানো হয়েছে। তো এটাকে বলা হচ্ছে টিটিসি বুম। তো যতটা জানতে পারলাম এখান থেকে দাদার কাছ থেকে টিটিসি বুম লাগানো হয়েছে, কারণ হচ্ছে এই যে সিগন্যাল পোল দেখতে পাচ্ছেন, তো এই সিগন্যাল পোল যদি এখানে থাকে আর পাশে যদি এইভাবে ক্যান্টিলিভার থাকে, এই মানে আর কি এই যে পোল থাকে ওয়েচি পোল, তো এই ওয়েচি পোলের জন্য সমস্যা হবে এই সিগন্যাল দেখার, কারণ গাড়ি যখন সামনের দিক দিয়ে আসবে এই পোলের জন্য প্রবলেম হবে। তাই ওখানে টিটিসি বুম লাগানো হয়েছে। টিটিসি বুম পুরো এটা কাটা পড়বে, এই লাইন এটাকে তুলে দেবে, আর ওই টিটিসি বুম ওই দূর থেকে বড় ফিঙ্গারের মাধ্যমে এই যে লাইনের এই যে দেখতে পাচ্ছেন এই যে এই পাশের আপ ডাউন দুটো, ওই দুটোকে ধরবে, আর ওই যে ওই পাশেরটাও কিন্তু কাটা পড়বে সম্ভবত। তো মানে একদম লাইনে কিভাবে কাজ চলছে দ্রুত বুঝতেই পারছেন। আর লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন এবং লাইক করবেন। তো সেই অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো লাইভ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো একদম টিটিসি বুম এগুলো অনেক জায়গাতে লাগানো রয়েছে। তার মানে যেখানে যেখানে এরকম সিগন্যাল পোল রয়েছে সেখানে সেখানে কিন্তু যদি এরকম বাধা হয়ে দাঁড়িয়েছে, সামনে এরকম হয়েছি হয়েছি পোলগুলো, তো সেখানে সেখানে টিটিসি বুম লাগানো হয়েছে। তো ক্যান্টিলিভার আর পুরো ইনসুলেটর লাগানোর কাজ দেখতেই পেলেন। পাশাপাশি সমস্ত কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ওই যে দূরে দেখতেই পাচ্ছেন ক্যান্টিলিভার ওদিকে আর ওই ইনসুলেটর পরপর যে ইনস্টলের কাজ চলছে মুর্শিদাবাদ স্টেশন থেকে পুরো লাইন দিয়ে কমপ্লিট হয়ে গেল কুর্মিতলা রেল গেট পর্যন্ত। এইভাবে করে সামনে যত দূর পারবে এইভাবে যাবে। আর লাইভে যারা আছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। রাজীব কেসি শুধু নসিপুর নয়, নসিপুর ব্রিজ আগে চালু হবে, একদমই তাই, নসিপুর ব্রিজ আগেই চালু হবে। যার সাথে কথা বলছো তার ইন্টারভিউ নাও, একদমই। উনি এর আগেও কিন্তু ইন্টারভিউ দিয়েছে, কোনো চাপ নেই। তো দাদার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম একদম সেই সুন্দরভাবে কি কোনটাকে কি বলছে। তো আমি জানতামই না ওটাকে টিটিসি বুম বলা হয়। তো ওই টিটিসি বুমটা কেন ওখানে বসাচ্ছে সেটাও আমার ধারণা ছিল না, বুঝতে পারছিলাম না। তো ওই টিটিসি বুমের সঙ্গে ওটা অ্যাডজাস্টমেন্ট হবে, আর ওই যে ওই সিগন্যাল পোলের জন্য প্রবলেম হচ্ছে তাই ওটা কাটা পড়বে পোলটা, তো ওই কারণে ওগুলোকে বসানো হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন না কুর্মিতলা রেলগেটের কাছে এই যে এখানে চলছে ইনস্টলেশনের কাজ। এই যে সমস্ত পোল দেখতে পাচ্ছেন, এই যে পোলের সঙ্গে কিভাবে সেই ইনসুলেটর এবং ক্যান্টিলিভার লাগানো হচ্ছে সেই দৃশ্য আপনাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে শেয়ার করার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। রাজীব কেসি একদম। তো ফেসবুক থেকে অনেকে লাইভে রয়েছেন, তো আপনাদের কমেন্টগুলো পড়লাম এবং দেখতে পাচ্ছেন তো লাইভ নসিপুর লাইন কুর্মিতলা রেলগেটের কাছে সমস্ত এই যে ইনসুলেটর ও ক্যান্টিলিভারগুলো ফিটিংসের কাজ চলছে। খুব শীঘ্রই লাইনে কিন্তু একদম তার লাগানো শুরু হয়ে যাবে। তার কবে লাগবে? খুব শীঘ্রই দু একদিনের মধ্যে তার লাগিয়ে দেবে এই লাইনে।
দাদা বেথুয়াডহরি আপডেট রাজেশ মোল্লা অবশ্যই দেবো। মেশিন কি নসিপুর ব্রিজ পার করলো? না, একদমই নয়, মুর্শিদাবাদ স্টেশনে ঘুরে গেছে। স্পিড লিমিট কত হবে? একদম লাইন সিআরএস হবে, তারপরে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম দারুণ কাজ চলছে লাইনে, অসাধারণ দৃশ্য। নসিপুর লাইন, কুর্মিটোলা রেলগেট, কুর্মিটোলা রেলগেটের কাছে এখানে দেখতেই পাচ্ছেন পুরো সমস্ত এই যে ক্যান্টিলিভারগুলো, ক্যান্টিলিভারের আর ইনসুলেটার পুরো লাগিয়ে দেওয়া হচ্ছে। ঋষভ দা, হাই রমেন দা, কেমন আছো? ভালো আছি, গুড ইভিনিং।
আরো ঘোরা,
তো দেখতে পাচ্ছেন কাজ। দাদা কাল কটার সময় লাইভে আসবেন? অবশ্যই আসবো দাদা। সিআরএস কি? সিআরএস হচ্ছে সেফটি রেলওয়ে কমিশন সম্ভবত, যদি আমি ভুল বলি তো তাহলে যে সমস্ত দর্শকরা জানেন এই সম্বন্ধে বিশেষ, তারা কিন্তু একদম জানাবেন।
সেফটি কি বলছে?
বলছে সিআরএস মানে কি, তাই আমি বললাম সেফটি রেলওয়ে কমিশনিং, তো সম্ভবত যদি ভুল না হয় এটাই হবে।
না না, সিআরএস মার্চ মানে ফেব্রুয়ারি।
হুম, ফেব্রুয়ারিতে হয়ে যাবে শেষের দিকে।
আর প্লাস্টার কোমরে করে লিয়ে ফেলা হয়েছে না, প্লাস্টার হ্যান্ডেলটা ফাটবে, কভারটা প্লাস্টার।
তো কত দ্রুত কাজ কমপ্লিট হচ্ছে বুঝতেই পারছেন, একদম দারুণ কাজ চলছে। কন্ট্রোলার অফ রেলওয়ে সেফটি, একজন দাদা বলছেন কন্ট্রোলার অফ রেলওয়ে সেফটি। আচ্ছা আমাকে দেখতে হবে সিআরএস এর ফুল ফর্ম হতে পারে, এটা না হওয়ার কিছু নেই। তো আমি যতটুকু টুকু জানি যে safety commissioning of railway safety, এটাই কিন্তু আমার জানা ছিল। তো যাই হোক, আপডেট আসবে, আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন, সঙ্গেই থাকবেন এবং শেয়ার করবেন। আর সাঁইত্রিশ জন ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তো তারা কিন্তু আটটা মাত্র লাইক করেছেন। বন্ধুগণ, এত সুন্দর একদম গুড নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু এই লাইভ সেশনটা অবশ্যই লাইক করতে পারেন, এইটুকু কিন্তু আপনাদের কাছ থেকে আশা করি। তো লাইক করুন। আর মোহতার হোসেন দাদা বলছেন কমিশনার অফ রেলওয়ে সেফটি, একদমই হতে পারে, না হওয়ার কিছু নেই। তো দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু কনফিউজ, ওই দাদা যা বললো কন্ট্রোলার আর কমিশনার বা কমিশনিং, এগুলোর মধ্যে কি পার্থক্য রয়েছে, ডিফারেন্স, সেগুলো দেখবো অবশ্যই, দিয়ে কিন্তু ডিটেলস আপনাদের জানাবো।
একদম দারুণ কাজ চলছে কুর্মিতলা রেলগেটের কাছে, পুরো কমপ্লিট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। কুর্মিতলা রেলগেট পার করে চলে যাবে নসিপুর লাইনের দিকে। Commission commission of railway safety, একদমই তাই। তো কাজ দেখতে পাচ্ছেন ওপরে পুরো রেডি করা হচ্ছে, একদম দ্রুত কাজ চলছে, অসাধারণ কাজ। নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশন থেকে কুর্মিতলা রেলগেটের দিকে এই যে ইলেকট্রিক হয়েছি, সমস্ত ইলেকট্রিক হয়েছি তারের ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানোর কাজ চলছে। দাদা কৃষ্ণনগর স্টেশন প্ল্যাটফর্ম সম্প্রসারণ কবে হবে? হয়ে যাবে, খুব শীঘ্রই হবে, কারণ এখন এদিক থেকে ট্রেন চলাচল করলে এদিকে কিন্তু স্টপেজের জন্য সেই প্ল্যাটফর্মকে একদমই বড় করার প্রয়োজন হবে। দুটোই হয়, কমিশনার অফ রেলওয়ে সেফটি, একদমই তাই। ধন্যবাদ দাদা। দীপ্তদীপ, দীপ্তদীপ দা ঠিকই বলেছেন একদম। বিধান দা বলছেন রমেন দা পার্টি দেবে, মোবাইল দেখে তোমার বাড়ির কাছে এক্সপ্রেস ট্রেন এক্সপ্রেস চালু করে দিলাম। <laughs> তো কাজ একদম অসাধারণ কাজ চলছে নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট, কুর্মিতলা রেলগেটের কাছে এখানে দেখতে পাচ্ছেন একদমই গুড নিউজ। নসিপুর লাইনে এখানে কিন্তু পুরো সমস্ত যে ইলেকট্রিক পোল ছিল সেই পোলের ক্যান্টিলিভার ও ইনসুলেটারগুলো ফিটিংসের কাজ চলছে। দেখতে পাচ্ছেন ইনসুলেটর আর ক্যান্টিলিভার কি কিভাবে ওপরে তোলা হচ্ছে, একদম সেই লিভারের মাধ্যমে দড়ি দিয়ে কিভাবে একদম সুন্দরভাবে ওপরের দিকে উঠিয়ে দিয়ে তারপরে কিন্তু সেগুলোকে রেডি করা চলছে। দ্রুত কাজ চলছে, অসাধারণ কাজ দেখতেই পাচ্ছেন একদম কুর্মিতলা রেলগেটের গোড়ায়। রমেনদা আমঘাটা লাইনের কি খবর? আমঘাটা লাইনের আপডেট আসবে খুব শীঘ্রই। পঞ্চাশ জন লাইভে দেখছেন বন্ধুগণ, কিন্তু মাত্র কুড়িটা লাইক, প্লিজ লাইক করবেন, এটুকু আমি আপনাদের কাছ থেকে আশা করছি। দেখতে পাচ্ছেন কিভাবে সমস্ত ক্যান্টিলিভার আর ইনসুলেটর লাগিয়ে যে ক্যান্টিলিভার ফিটিংস রয়েছে, তো সেই সমস্ত ফিটিংসের কাজগুলো চলছে। সুমন মণ্ডল বলছেন ইয়ার খান সাহেবের স্বপ্ন পূরণ হতে চলেছে, এবার খোসবাগ আমানিগঞ্জ রোড ব্রিজ হওয়ার পালা। একদমই তাই। তো সুমন দা একদম লাইভ সেশন শেয়ার করবেন তোমার প্রোফাইল থেকে এবং বিভিন্ন গ্রুপে এবং সমস্ত জায়গায় শেয়ার করো। তো এরকম সুন্দর দৃশ্য নসিপুর ব্রিজ, ব্রিজের দিকে ব্রিজের লাইন কুর্মিতলা রেলগেটের কাছে একদমই তার লাগানোর কাজও প্রস্তুতি চলছে। সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইনসুলেটর আর ক্যান্টিলিভার ফিটিংসের কাজ চলছে, কত সুন্দরভাবে নিচে দেখতে পাচ্ছেন কুর্মিতলা গেটের ঘরের কাছে কিন্তু এখানে সেই কাজগুলো চলছে। দ্রুত একদম কমপ্লিট হয়ে যাবে লাইনের কাজ, দেখতে থাকুন। তুহিন্দা বলছেন নাইস, একদমই। তো তুহিন্দা লাইভ সেশন শেয়ার করুন।
অসাধারণ কাজের আপডেট নসিপুর লাইনের এদিকে লাইন বেশি দিন নেই, সিআরএস খুব শীঘ্রই কমপ্লিট করে দিয়ে কিন্তু লাইনে ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। সেই স্বপ্ন পূরণের দিন আসতে চলেছে। সেই এ আর খান সাহেবের যে স্বপ্ন সেটা কিন্তু একদম সত্যি হতে চলেছে, আপনারা দেখতেই পাবেন। সেই দিন কিন্তু আর বেশি বাকি নেই। চলছে লাইনে সমস্ত ইনস্টলেশনের কাজ একদম। আমঘাটা লাইনের কি খবর? খবর দেবো। সিআরএস মানে কমিশনার অফ রেলওয়ে সেফটি। ময়ূখদা বলছেন আজিমগঞ্জ সাইডের কি খবর? আজিমগঞ্জ সাইডেও কাজ চলছে, আর কিছু প্রতীক্ষা স্বপ্নের বাস্তবায়নের। একদমই তাই এসপি দা। রাজীব দা, এখানে হাই স্পিড পেন্টোগ্রাফ বসবে না। তোমার অনেক বড় কমেন্ট, পরবর্তী টাইমে পড়ে নেবো। রমেন দা, ট্যাম্পিং মেশিন দিয়ে কত দূর হলো প্যাকিং? নসিপুর ব্রিজ পর্যন্ত এক রাউন্ড, তারপরে আবারও হবে। দাদা, বহরমপুর কোর্ট রেল স্টেশনের আন্ডারপাসের কাজের খবর কবে শুরু হবে? সবার লাস্টে। আজিমগঞ্জ সাইডের কি খবর? কাজ চলছে। ময়ূখদা বলছেন installed check check rail in one four four Kurmitola rail gate, when will be installed check check rail? না, একদমই ইনস্টল হয়নি, এখনও চেক রেল বসানো হয়নি। তো চেক রেল ওখানে বসানো হয়নি। এই যে কুর্মিটোলা রেলগেট পর্যন্ত যে প্রথম প্যাকিংয়ের কাজটা হলো, আরও একবার সম্ভবত প্যাকিংয়ের কাজ কমপ্লিট করে দিয়ে ওইদিকে কিন্তু চেক রেল বসানোর কাজটা হয়ে যাবে, কারণ ট্যাম্পিং মেশিন ট্যাম্পিংয়ের কাজ করছিল, সেই কারণে চেক রেল বসানো হয়েছিল না। তো এবার আশা করা যাচ্ছে চেক রেল বসে যাবে খুব শীঘ্রই। তো দেখতে পাচ্ছেন নসিপুর লাইন কুর্মিটোলা রেলগেট, রেলগেটের কাছে এখানে একদম ক্যান্টিলিভার আর ইনসুলেটার সমস্ত ফিটিংস করে পুরো একদমই দেখতে পাচ্ছেন সেই বসানোর কাজ কিন্তু চলছে। দ্রুত গতিতে কাজ হচ্ছে, খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে, তার লাগানোর কাজ শুরু হয়ে যাবে দু একদিনের মধ্যে। একদম গুড নিউজ। সিগন্যাল ওয়ার্ক কত দূর? অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এক্সপ্রেস ট্রেন চলবে, এটাই অনেক, ধন্যবাদ। অবশ্যই চলবে। অন্তুদা বলছেন লাইন ট্যাম্পিং কমপ্লিট, লাইনের ব্রিজ পর্যন্ত এক রাউন্ড, ফার্স্ট রাউন্ড কমপ্লিট হলো। এই লাইনে বন্দে ভারত এক্সপ্রেস চাই। শিয়ালদা ডিভিশন এখনও সেরকম কোনো এক্সপ্রেস ট্রেন কিন্তু নেয়নি বন্দে ভারতের মতো। তো দেখা যাক পরবর্তী দিনে কি হয়, দেখতেই পাবেন। তো অসাধারণ কাজ, সেই কাজের গতি। দীপদীপ দা, বিডিও অফিস সাইডে দুটো পয়েন্ট হবে যেতে কি যতটা বুঝি পয়েন্টের স্লিপার পড়েছে। হ্যাঁ একদমই তাই, ওখানে পয়েন্ট রেডি হবে, রাত ভোরে কাজ হবে, দেখতে পাবেন। আমিও সেই কাজের আপডেট দেখাবো। ইউটিউবে এসে গেলাম এবার, একদমই কৈলাস দা। অন্তুদা বলছেন অন্তু এসএ পোলের আগে কি point complete? A C H H A কি এসি যে জয়েন্ট নাকি না পোলের, বুঝতে পারলাম না অন্তুদা, ভালো করে কমেন্ট করো। গোপাল শাহ ধন্যবাদ দাদা। How many times will be tamping machine will be line packed?
আহ, থি- সম্ভবত টু টাইম হবে, সম্ভবত টু টাইম এই লাইনে ট্যাম্পিংয়ের কাজটা হবে। নসিপুর ব্রিজ পর্যন্ত আহ, পুরো আহ, এই যে আছে এক রাউন্ড কিন্তু কমপ্লিট হলো মুর্শিদাবাদ স্টেশন থেকে। তো সম্ভবত আরও একবার দেখতে পাবেন, সেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আহ, তো সেই আহ, কাজ খুব শীঘ্রই কমপ্লিট হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। তো একদমই আহ, যারা রয়েছেন লাইভ সেশন লাইক করবেন এবং আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে শেয়ার করবেন। হ্যাঁ, আহ, কিষান সরকার, আয়রনের আয়রনের সাহেবের আগে নসিপুর, আয়রন সাইডের আগে নসিপুর একদমই চালু হবে। তুমি করলাম, একদম ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, একদম অসংখ্য ধন্যবাদ আপনাদের। অনেকক্ষণ ধরে আপনারা লাইভ দেখছিলেন, আবারও অন্য কোনো ভিডিও অথবা লাইভে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। একদম আহ, আগামীকাল ফুল ব্লগ আসবে একদম এইচডি ফোর কে কোয়ালিটিতে, সেখানে দেখবেন একদম সুন্দর দৃশ্য, সমস্ত কিছু উপভোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আবারও আসছি অন্য কোনো ভিডিও অথবা লাইভ সেশনে। কমিশনার অফ রেলওয়ে সেফটি, ধন্যবাদ অনুপ দা, আহ, সৌম্যদীপ দা ধন্যবাদ, কৈলাস দা, সকলে আহ, ভালো থাকবেন।